সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা হাজির হয়েছি পবিত্র কোরআনুল কারীমের ধারাবাহিক ক্লাসের উদ্বোধনী ক্লাস তথা আজকের প্রথম ক্লাস। তো দেখুন, এই যে মহিমান্বিত কোরআন শব্দের সাথে অর্থ, এই কোরআন আমরা আজকে ইনশাআল্লাহ প্রতিদিন পাঁচ থেকে সাত আয়াত বা দশ আয়াত এরকম পরিমাণে আমরা প্রতিদিন আমার এই চ্যানেলে আপলোড দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যদি যারা আপনার আপনারা কোরআনুল কারীম সহি ও শুদ্ধভাবে শিখতে চান, তো একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখলে আশা করি অবশ্যই ইনশাআল্লাহ পবিত্র কোরআনুল কারীম আপনিও সহি ও শুদ্ধভাবে শিখতে পারবেন। তা আসুন আমরা প্রথম আজকে শুরু করতেছি সূরা ফাতিহা থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। তো আজকে আমরা যেই সূরা দিয়ে শুরু করব সেই সূরাটার নাম হলো সূরাতুল বাকারা। তো সরি, তো এই সূরা বাকারা দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে এভাবে পড়তে হবে, আলিফ লাম মিম। এই যে আলিফে কোনো টান হবে না, আলিফ লামের উপরে যে মোটা চিহ্ন এবং মিমের উপরে যে মোটা চিহ্ন, এই চিহ্নগুলো থাকলে চার আলিফ টান টেনে পড়তে হবে। আলিফ লাম মিম। এরপরে দেখেন জাল খারা জবর জা, এই যে খারা জবর, খারা জবর খারাজের উল্টা পেশ, ইহাকে মদের হরকত বলে। এই মদের হরকত হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তাহলে এই যে জাল খারা জবর জা এক আলিফ, লাম জেরলি কাব জবর কা, যালিকা, আর এখন এই কাফ যাই লামেক ধরবে, যালিকাল, জাল খারা জবর জা, লাম জের লি, কাফ লাম জবর কাল, যালিকাল, কাফ জের কি, তা খারা জবর তা, কিতা বা পেশ বু, যালিকাল কিতাবু, এই যে তা খারা জবর তা, এখানে এক আলিফ টান হবে। তাহলে যালিকাল কিতাবু, লাম আলিফ জবর লা, এখানে এক আলিফ টান হবে, এটা মদের হরফ। যালিকাল কিতাবু লা, রয়া জবর রয়, বা জবর বা, রয় বা, ফাইয়াজের ফি, হাজির হি, রয় বা ফি। তাহলে আমরা কি পেলাম? আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি, হা পেশ হু, দাল লাম দুই জবর লাল, দাল হুদাল, লাম লাম জের লিল, হুদাল লিল, মিম তা পেশ মুত্তা জবর তা, মুত্তা কফিয়া জের কি, নুন জবর না, মুত্তাকিনা, হুদাল লিল মুত্তাকিনা। তাহলে কি হলো? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এরপরে আসেন হামজা লাম জবর আল্লাম জবর লা, আল্লাহ জালিয়া জের জি, নুন জবর না, আল্লাযীনা, ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, নুন ও পেশ নুন, নুন জবর না, ইউ মিনুনা, আল্লাযীনা ইউমিনুনা, বালাম জের বিল, গয়নিয়া গয়নিয়া জবর গয়, বা জের বি, বিল গায়বি, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, ওয়াও জবর ইয়া পেশ ইউ, ওয়া ইউ কফিয়া জের কি, ওয়া ইউ কি মিম পেশ মু, নুন জবর না, ওয়া ইউকিমুনা। এখন এই নুন যাই তাসদিদ, এই তাসদিদ থাকলে এই পূর্ববর্তী হরফ এই তাসদিদ আলা হরফকে ধরবে। তাহলে ওয়ায়ুকিমু নুন সদ জবর নাস, ওয়ায়ুকিমু নাস সদ জবর সালাম খারা জবর লা, সলাতা জবর তা, ওয়ায়ুকিমুনা সলাতা, ও জবর মিম মিম জের মিম, অমিম, এই যে মিম এবং নুন, এটা মনে রাখবেন, মিম এবং নুন এই দুইটা হরফের যদি তাসদিদ হয় তাহলে এই হরফগুলো গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে। তাহলে অমিম, এই যে মিম এটাই গুন্না, অমিম মা র জবর রাসা, কব জবর সাক, রাযাক নুন খারা জবর না, রাযাকনা হামিম পেশ হুম, রাযাকনাহুম, ইয়া নুন পেশ ইউন, ফাজের ফি কফ পেশ কুনুন জবর না, ইউনফিকুনা। এখন দেখেন তাহলে পুরোটা কি হলো? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এরপরে আবার আসেন ওয়ালাম জবর ওয়াল্লাম জবর লা যালিয়া যির নুন জবর না, ওয়াল্লাযীনা ইয়া হামজা পেশ ইউ মিম জের মি নুন পেশ নুন নুন জবর না, ওয়া ইউ ওয়াল্লাযীনা ইউমিনুনা বা জের বি মিম আলিফ জবর মা বিমা। এই যে এখানে আমরা দেখছি আপনার এই লাম এবং মিমের উপর যে মোটা চিহ্ন আছে এটা তাহলে চার আলিফ টানতে হবে। আর এখানে দেখেন বাজের বি মিম আলিফ জবর মা, বি মা, এই যে মিমের মিম আলিফের উপরে যে একটা চিকন চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটা থাকলে তিন আলিফ অর্থাৎ তিন সেকেন্ড সমপরিমাণ টানতে হবে। ইহাকে মধ্যে মুত্তাসিল বলে। তাহলে ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা, হামজা নুন পেশ উং জাজের সি লাম জবর লা উং জিলা, হামজা জের ই লামিয়া জবর লাই কাব জবর কা ইলাইকা উং জিলা ইলাইকা, ও জবর মিম আলিফ জবর মা, এই যে একই নিয়ম, এটাও তিন আলিফ, এই যে এটাও কিন্তু চিকন চিহ্ন, এখানেও তিন আলিফ। তাহলে উনজিলা ইলাইকা ওয়া মা, হামজা নুন পেশ উং জাজের জি লাম জবর লা উনজিলা, তারপরে মিম নুন জের মিন কাব্বা জবর কাব লাম জের লি কাব জবর কা মিন ক্বাবলিকা। এখন দেখেন পুরোটা কি দাঁড়ালো, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, ও জবর বা লাম জের বিল, অবিল হামজা খারা জবর আ, এই যে এখানে এক আলিফ মধ্যে তবাই, অবিল আ খজের খি র জবর তাজের তি অবিল আখিরাতি, হামিম পেশ হোম ইয়া ওয়াও পেশ ইউ কবজের কিনু ন পেশ নুন নুন জবর না ইউকিনুনা। তাহলে এখন পুরোটা কি হলো? ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। এরপরে আসেন হামজা ও পেশ উ লাম খারা জবর লা উলা হামজা জেরি কাফ জবর কা উলা ইকা, এই যে এখানে চার আলিফ টান হবে মোটা চিহ্ন, উলা ইকা আইন জবর লাম খারা জবর লা আলা হা পেশ হু দাম মিম দুই জবর দাম হুদাম আলা হুদাম মিম মিম রাজের মির রাবা জবর রাব্বা জের বি মির রাব্বি হামিম জের হিম মির রাব্বিহিম ওয়াও জবর হামজা ও পেশ উ ও উ লাম খারা জবর লা ও উলা হামজা জেরি কাফ জবর কা উলাইকা হা পেশ মিম লাম পেশ মুল হুমুল মিম ফা পেশ মুফ লাম জের লি হা ওয়াও পেশ হু নুন জবর না হুমুল মুফলিহুনা। তাহলে এখন পুরোটা কিভাবে পড়তে হবে? উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তাহলে এখন আসুন আমরা তাহলে আজকে কয়টি আয়াত শিখলাম? এক থেকে পাঁচ আয়াত পর্যন্ত। এই পাঁচটি আয়াতই আজকে থাকবে। তো আমি যতটুকু আপনাদের সামনে একেবারে বানান সহ পড়াইলাম, তো এটা আবার আমি দেখেন আপনাদের সামনে তেলাওয়াত করে শোনাচ্ছি। আর আরেকটি কথা হলো, আমার এই লাইভটা প্রতিদিন এই সাতটার পরে অর্থাৎ সন্ধ্যা সাতটা থেকে আটটার মধ্যেই এই লাইভটা হবে ইনশাআল্লাহ। আপনাদের যদি আগ্রহ দেখি বা কমেন্টে যদি আপনারা এরকম শিখতে চান, ভালো লাগে, অবশ্যই অন্তত মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে দিবেন। তাহলে ধারাবাহিক এভাবে টোটালি কোরআনুল কারীম শেষ পর্যন্ত এই বানান সহকারে শব্দে শব্দে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। তো আসুন আবার তেলাওয়াত করে শোনাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون। صدق الله العظيم। আর আরেকটি কথা হলো, আপনারা আমার এই চ্যানেলে কায়দা পুরোটা এবং আমপারা ধারাবাহিক পুরোটাই ক্লাস আমার চ্যানেলে আপলোড দিয়েছি। যদি আপনারা দেখে না থাকেন, ওইগুলো যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে যাবেন। যাওয়ার পরে তিরিশ দিনে কোরআন শিক্ষা কোর্স নামক একটি কোর্স আছে এবং আমপারা ধারাবাহিক ক্লাস নামক একটি কোর্স আছে। এই দুইটা ক্লাস যদি আপনারা দুইটা কোর্স যদি পরিপূর্ণ দেখতে পারেন, রেকর্ড করা আছে আমার ইউটিউব চ্যানেলে, তাহলে আশা করি ইনশাল্লাহ আপনিও কোরআনুল কারিম সহিভাবে শিখতে পারবেন। আর পাশাপাশি এই যে এই কোরআনুল কারিম সূরা বাকারা থেকে আজকে শুরু করলাম এক থেকে পাঁচ আয়াত পর্যন্ত, আগামীকাল ইনশাল্লাহ ছয় নম্বর আয়াত থেকে শুরু হবে। এরকমভাবে ধারাবাহিক একেবারে শেষ পর্যন্ত আমি ইনশাল্লাহ আপনাদের সামনে আপনাদের উপকারার্থে আমি আমার এই ভিডিওগুলো আমার চ্যানেলে আপলোড দিব। তো যদি আপনাদের আগ্রহ থাকে আর ভিডিওটি যারা পরবর্তীতে দেখবেন অবশ্যই একটু দেখার পরে কমেন্টে জানাবেন যে আপনারা এই ভিডিওটি দেখে উপকৃত হচ্ছেন কিনা। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।